ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা কয়েস।
কি বা আলহামদুলিল্লাহ। তো আপনারা দেই ঘুরতেছেন শুধু, মানে প্রত্যেকদিন যে দোকান আয়া বয়ে থান, মন খারাপ, কি সমস্যা?
ভাই 2 মাস ধরে আছি সৌদি আরবে, আইসা কোনো কাজ বাজ পাইতেছে না, তো বয়ে থাকি, কি করব ভাই?
তো দালাল কি কইছে?
দালাল তো কইছিল বেটা তুই চলে আয়, মাস গেলে 70,000 টাকা বাড়িতে পাঠাইতে পারবি।
70,000 টাকা মানে মাস গেলে 70,000 টাকা। তো এখন দিছে না, 2 মাস হয়েছে, 70 দুগুণে 140 40,000 টাকা দিছে না?
70,000 টাকা। এখন তো টাকা দিছে না, এখন একটা চিন্তা করতেছে একটা ব্যবসা করবো।
কি ব্যবসা করবেন?
দেশে থেকে মানুষ নিয়ে আসবো, ভিসা দেবো।
আপনার বিশাল ব্যবসা লাগাবেন?
হ্যাঁ, ভিসা ব্যবসা লাগাবো। এখন তো কাজ কাম নাই, আর বইয়ে আছি, কি করবো?
এটা তো ব্যাপারটা কি
ভাই আপনার নতুন কোনো লোক আছে দেশ থেকে লয়ে আসবো?
দেশ থেকে আনবেন?
হ্যাঁ,
আপনি আসেন যে আপনি কাজ পান না, এরা কাজ দিবেন আপনি?
হ্যাঁ, ঘুরবো আমার মতো।
এরা আপনার মতো ঘুরবো।
আমি তো টিয়া পাইতেছি, তাই আমি ভিসা ব্যবসা করবো।
দুঃখের হয়েছে। আচ্ছা, তো আপনার না, আপনার দেশের বাড়ি কই?
আর দেশে বাড়ি গাইবান্ধা সুন্দরগঞ্জ,
মানে রং ইয়া উত্তরবঙ্গের দিকে।
উত্তরবঙ্গে।
মূলত দালাল যারা, দালাল তো আছিল ফেনী, নোয়াখালী, কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লাতে যে নোয়াখালী, কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়া, এগুলাতে ছিল দালাল। দালাল ওইখানে ওইখানে যায় আপনারা হদিশ করছে কিভাবে? আর আপনারা তো উত্তরবঙ্গের মানুষ তো বিদেশে না, কিভাবে এলেন আপনারা?
না ভাই, হ্যাঁ সাথে হ্যাঁ কালেকশন করে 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 আজকে দালালের সাথে একটু পাম্পটি মাইরা দালালের লগে চলাফেরা কইরা আমাকে উত্তরবঙ্গের লোক দালাল হয়ে গেছে।
হুম। উত্তরবঙ্গের লোক দালাল না, উত্তরবঙ্গের লোক কিন্তু দালাল আছে না, বা লোক কখনো আইতো না, এরা ঢাকায় যাইতে ভয় পাইতো।
ওই দেখতাম হেরা বিল্ডিং উঠাইছে, হেরা বিল্ডিং উঠাইছে, আমরা কেন পারব না? এর লেগা দালালের লগে পাম্পটি মাইরা দালালের লগে একটু দালালের শিক্ষা মিক্ষা আদা মাদা শিক্ষা, এই যে যেমন আমার করে লয়ে আইছে, 2 মাস ধরে বয় রাখছে, দেখা দেখা কইতো যে আয় বেটা তাড়াতাড়ি চালুতে আয়, বেটা চালুতে আয়, 2 লাখ তুই 5 বছরে তুই 60 থেকে 70 লাখ টাকা দেশে কামাই করে নিয়ে যায় রাজা রানী খাইতে পারবি।
অস- হুম। হুম।
তো 2 মাস হয়ে আছি, এখন এক টিয়া বেতন পাইছি না, তো বাকি সদাই খাইতেছি, তো খানা দানার সমস্যা, তো কিছু খাইতে পারতেছি না, অনেক সমস্যায় আছি। তো চিন্তা করতেছি হেরা দালালি করতেছি যেভাবে, আমিও এরকম করে বিষয় উঠাইয়া লোক আনু, খালি টিয়া দুই হাত দিয়ে খালি কামানো।
বাস ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, তো আর কি, তো উমরা তো করছেন নাকি?
যে আলহামদুলিল্লাহ উমরা করছি, টিয়া তো উঠে গেছে, তো কি আর করতাম রে ভাই, উমরা তো করছি, হ্যাঁ টিয়া উঠে গেছে।
তো উমরা করলে তো টিয়া উঠে গেছে না? যাক,
এখন আমিও লোক নিয়ে এসে করে উমরা করামু, আমার মতো ঘুরামু, এগরেও উমরা করামু, এগারো টিয়া উঠে যাবো।
আপনার মতো ঘুরেবেন। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, ইনশাল্লাহ ভালো কিছু উপহার নেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন।